Digha থেকে কলকাতা যাব ট্রেনে করে, কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসে নয়, কান্ডারি এক্সপ্রেসে নয়, লোকাল ট্রেনে নয়, দীঘা স্টেশন থেকেও নয়। Train number one two zero seven four Bhubaneswar Howrah Janshatabdi express.
আর ভুবনেশ্বর জনশতাব্দী তো জানেনই, প্রিমিয়াম ট্রেন, ঝড়ের গতিতে আপনাদের হাওড়া পৌঁছে দেবে। Bye bye.
Tamralipta express, Kandari এক্সপ্রেসে যাওয়ার থেকে কিন্তু এটা খুব বেশি খারাপ নয়, আমাদের কোনো কষ্টই হয় আর খরচাও কম। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পশ্চিমবঙ্গের সৈকত নগরী দীঘা থেকে। আমরা লোকাল ট্রেনে দীঘা এসে পৌঁছেছিলাম, আপনারা দেখেছেন ভিডিওটা, না দেখলে দেখে নেবেন। এবার দীঘা থেকে আজকে বাড়ি ফেরার পালা। দীঘা থেকে কলকাতা যাব ট্রেনে করে, কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসে নয়, কান্ডারি এক্সপ্রেসে নয়, লোকাল ট্রেনে নয়, দীঘা স্টেশন থেকেও নয়। আমরা দীঘা থেকে খুব সহজে বাড়ি ফিরবো জলেশ্বর হয়ে ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে করে। এখন আছি দীঘা বর্ডারে। এটা দীঘার বর্ডার বাস স্ট্যান্ড। এখানে আপনারা দীঘা থেকে বাস নিয়ে মাত্র দশ টাকা টিকিট কেটে পৌঁছে যেতে পারেন বর্ডার। এটা উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। ওদিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওই যে দেখতে পাচ্ছেন গেট, আর এদিকটা হচ্ছে উড়িষ্যা। এবার এখানে এলেই, বর্ডারে এলেই আপনারা উড়িষ্যার বাসগুলো পেয়ে যাবেন, যেগুলো জলেশ্বর যাচ্ছে। মাত্র ষাট টাকা ভাড়াতে ওই ঘন্টাখানেক, দেড় ঘন্টা মতো সময় লাগবে, আপনারা সোজা পৌঁছে যান জলেশ্বর। জলেশ্বর থেকে নটা আটাতে ট্রেন আছে ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস। টিকিট অনায়াসেই পেয়ে যাবেন। আমরা সকালবেলায় কাটলাম। এটা একটা কিন্তু ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। আর দেখবো আমরা এভাবে কত সহজে দীঘা থেকে কলকাতা পৌঁছানো যায়। এমনিতে তো কান্ডারি এক্সপ্রেস, তাম্রলিপ্ত এক্সপ্রেস রোজ রোজই রিশিডিউল থাকে, রোজ রোজ গাদা লেট করে, একটা একঘেয়ে ব্যাপার এসে গেছে। তাই আমরা চেষ্টা করছি নতুনভাবে দীঘা থেকে কলকাতা যাওয়ার। আপনারা উল্টো দিক থেকেও আসতে পারেন, অসুবিধা কিছু নেই। দেখি এটা কতটা মানে সফল হচ্ছে এই জার্নিটা।
বাসে উঠে পড়লাম। আসলে বাসটা ছাড়ার সময় হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করে উঠতে হলো। বিপ্লব ব্যাগ ট্যাগ নিয়ে উঠে পড়েছে একেবারে। বাসটা মোটামুটি ভিড় হয়েছে। এখান থেকে যেতে সময় লাগবে, জলেশ্বর যেতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা। এইমাত্র বাসটা ছাড়বে, দেখি কতক্ষণ লাগছে। আমাদের ট্রেন কিন্তু নটা আঠাশ জলেশ্বর থেকে। ফাইনালি বন্ধুরা বাস ছেড়ে দিয়েছে। এখান থেকে বাসের সময় লাগবে দেড় ঘন্টা মতো জলেশ্বর যেতে। আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, সকাল সকাল ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবেন, তাহলে সময় পৌঁছে যাবেন। জলেশ্বর থেকে ভুবনেশ্বর জনশতাব্দীর সময় হচ্ছে নটা আঠাশ। আর ভুবনেশ্বর জনশতাব্দী তো জানেনই, প্রিমিয়াম ট্রেন, ঝড়ের গতিতে আপনাদের হাওড়া পৌঁছে দেবে। এভাবে আপনারা সহজেই দীঘা থেকে পৌঁছে যেতে পারেন বিকল্প পথে, অন্য পথে কলকাতা।
শীতের সকালের কোমল রৌদ্রের মধ্যে দিয়ে বাস ধীরে ধীরে চলতে থাকে। ঘণ্টাখানেক চলার পর বাস আমাদের পৌঁছে দেয় একেবারে জলেশ্বর স্টেশনের সামনে।
ফাইনালি বন্ধুরা আমরা এসে পৌঁছালাম জলেশ্বর। জলেশ্বর স্টেশনের সামনে একবারে বাস নামিয়ে দিল, ওই দেড় ঘন্টা মতো সময় লাগলো। আর আমাদের ট্রেনের সময়ও প্রায় হয়ে গেছে, ট্রেন এসে গেছে প্রায়। এখন ঘড়িতে ওই নটা মতো বাজে। সামনে স্টেশন, দেখি স্টেশনের বাইরেটা কেমন। প্রথম কোনো ট্রেন জলেশ্বর থেকে বোর্ড করব। বেশ ভালোই এলো বাসটা, দেড় ঘন্টা মতো সময় নিল। আপনারা চেষ্টা করবেন Digha থেকে একটু আগে আসার, মানে ওই ছটা সাড়ে ছটার দিকে বেরিয়ে যাবেন, তাহলে কোনো রকম অসুবিধা হবে না আপনাদের। দেখুন জলেশ্বর কিছুটা এরকম, এটা জলেশ্বরের স্টেশনের সামনের দৃশ্য। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে জলেশ্বর স্টেশনের এন্ট্রান্স। বেশ ভালো স্টেশনটা কিন্তু। এই প্রথম কোনো ট্রেন জলেশ্বর স্টেশন থেকে বোর্ড করব। হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি স্টেশনের ভিতরে প্রবেশ করব। ওটাই গেট স্টেশনের। আর স্টেশনের বাইরে এরকম খাবারের দোকান আছে, এখানে ওই বড়া টড়া পাওয়া যাচ্ছে। আর স্টেশনের বাইরে বেরিয়ে আপনারা অটো পেয়ে যাবেন, ওদিকটা অটোর পার্কিং, এখানে হয়তো বাইক রাখার জায়গা।
আমাদের ভুবনেশ্বর আমাদের ভুবনেশ্বর জনশতাব্দী
ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসের টাইম হয়েই গেছে প্রায়। তাড়াতাড়ি স্টেশনে চলে যাবো, দেখি কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে। এই জনশতাব্দী এক্সপ্রেসে করে কিন্তু আমরা অনায়াসেই হাওড়া তথা কলকাতা পৌঁছে যাব। এটাতে তো মালগাড়ি লেগে আছে, কত নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স হবে সেটাই। এটা জলেশ্বর স্টেশনের টিকিট কাউন্টার, রয়েছে দুটো এটিভিএম মেশিনও। প্রবেশ করলাম জলেশ্বর স্টেশনে। এটা জলেশ্বর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আমরা ওভারব্রিজ দিয়ে সোজা চলে যাব দু নম্বর প্ল্যাটফর্মে। ওই যে অ্যানাউন্স হচ্ছে জনশতাব্দী এক্সপ্রেসের।
আएगी अभी तक মানে কি ট্রেন এখন লেট আছে, মানে আমরা অনেক আগে এসে গেলে।
না না এসে গেছে ট্রেন। বাহ, ওভারব্রিজটা খুব সুন্দর তো, একটু সরু তবে বেশ সুন্দর। এই যে এটা দু নম্বর লাইন। ফাইনালি এসে পৌঁছালাম জলেশ্বর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকছে। আমাদের কোচটা সামনের দিকে ডি টু, তাই সামনের দিকে চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা Digha থেকে ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে করে কলকাতা ফিরছি। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও, এটা একটা পরীক্ষামূলক জার্নি হতে চলেছে। তবে এখনও পর্যন্ত আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। Digha থেকে ফেরার ট্রেনগুলো তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস প্রতিদিনই রিশিডিউল। কান্ডারি এক্সপ্রেস হাওড়া পৌঁছায় সকালবেলা, তার থেকে এটা সেই তুলনায় কোনো অংশে বেশি মানে ধকল হয়নি আমাদের এখনও পর্যন্ত। আর কি হবে, এবার তো চাপবো, চুপ করে হাওড়া নামিয়ে দেবে ট্রেন।
আমার সাথে বিপ্লব আছে, আমরা তালসারি ঘুরলাম, Digha এসেছিলাম লোকাল ট্রেনে করে, এবার ফিরছি। Digha থেকে এভাবে কেউ জলেশ্বর হয়ে বাড়ি ফিরেছেন? ফিরলে কিন্তু জানাবেন। আপনারা অবশ্যই বাসে যেতে পারেন, তবে তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেসে যাওয়ার থেকে কিন্তু এটা খুব বেশি খারাপ নয়। আমাদের কোনো কষ্টই হয়নি। Digha থেকে একেবারে বাস চাপলাম, জলেশ্বর এসে পৌঁছালাম, জলেশ্বর স্টেশন থেকে একেবারে ট্রেন চাপবো, হাওড়া পৌঁছাবো। অসুবিধাটা কোথায়? আর খরচাও কম। Digha থেকে জলেশ্বর ভাড়া হচ্ছে বাসে ষাট টাকা, আর জলেশ্বর থেকে হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে ভাড়া হচ্ছে একশো পঁচিশ টাকা। মানে দুশো টাকার মধ্যে আপনারা পৌঁছে যাবেন অনায়াসে। অসুবিধাটা কোথায়? জলেশ্বর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনে আমার এন্ড টু এন্ড ভিডিও আছে ভুবনেশ্বর থেকে হাওড়া পর্যন্ত, কিন্তু আজকে এই জনশতাব্দী এক্সপ্রেসে করে ফিরছি Digha থেকে। আমাদের coach number D two, train number one two zero seven four Bhubaneswar Howrah Janshatabdi express. এটা ডি ওয়ান, পরেরটাই ডি টু। ডি টুই আমাদের কোচ। এই হচ্ছে আমাদের ডি টু কোচ। উঠে পড়ি, ট্রেনের ডিপার্চার সিগন্যালও হয়ে গেছে। আমাদের সিট নাম্বার কত জানি না, বিপ্লব টিকিট কেটেছে, ওর কাছে আছে সব। ট্রেনের ডিপার্চার হয়ে গেল জলেশ্বর স্টেশন থেকে। জলেশ্বর স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের নিয়ে ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। জলেশ্বর থেকে ডিপার্চার হয়ে গেছে, আমরা আমাদের সিটে বসে পড়েছি। এই দুটোই সিট ডি টু কোচের এগারো বারো, একটা মনে হয় মিডিল, একটা উইন্ডো পড়েছে। তো ওই দিদি উইন্ডোতে বসতে বললাম দিদিকে, আর আমরা ঘরে বসে গেলাম, কারণ আমরা বারবার আসা যাওয়া করবো। কিছু খেতে হবে, এই ট্রেনে সাইড প্যান্টই আছে, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। সকালে উঠে আমরা বেরিয়ে চলে এসেছি। দেখি কোনো খাবার ট্রেনে পাচ্ছি তো খাবো, ওই ব্রেড কাটলেট টাটলেট পেলে খাবো, প্যাকেটের খাবার তো খাবো না। আর ট্রেন বেশ ভালো স্পিড নিয়ে। দেখুন, জলেশ্বর থেকে ছাড়ার পরই ট্রেন ফ্ল্যাট ওয়ান থার্টি স্পিডে ছুটে চলেছে। ট্রেন এসে পৌঁছালো বেলদা স্টেশন।
বেলদার চার নম্বরে ট্রেনে নটা একান্ন টাইম ছিল, দশ দশটা ট্রেন ঢুকে ন মিনিট লেট।
জলেশ্বর থেকে ছেড়ে ট্রেন এসে পৌঁছালো বেলদা। বেলদা ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট হল্ট। আমরা উড়িষ্যা ছাড়িয়ে ওয়েস্ট বেঙ্গলে এন্টার করলাম। যদিও আমরা ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, মাঝখানে একবার উড়িষ্যা গেছিলাম, মানে বাস জার্নিটা পুরোটা উড়িষ্যার মধ্যে দিয়ে হয়েছে, তারপর আবার ওয়েস্ট বেঙ্গলে ফিরে এলাম। এবার ট্রেন খড়গপুর দাঁড়াবে, তারপর হাওড়া, আর কোথাও দাঁড়াবে না, খুব সহজেই পৌঁছে যাব। বিপ্লব মনে হয় খড়গপুর পর্যন্ত আজকে ট্রাভেল করছে, ওর খড়গপুরেই বাড়ি। ছেড়ে দেবে, কিছুক্ষণ দাঁড়াবে, গাড়ি ছেড়ে দেবে এখান থেকে। ট্রেনের ভেন্ডরদের কাছ থেকে একটা নিয়ে নিলাম ব্রেড কাটলেট, দুটো ব্রেড আছে, এটা কেচাপ আর দুটো কাটলেট। দেখে তো ভালোই মনে হচ্ছে, এবার খেয়ে দেখার কিরকম। ব্রেড কাটলেটে আজকে কেচাপ ছিল না, জ্যাম ছিল। জ্যামটা আগে একটা পাউরুটিতে লাগিয়ে নিলাম। আমরা দুজন আছি, একটা একটা করে খাচ্ছি। বিপ্লব একটা খাচ্ছে, আমি একটা খাচ্ছি, তারপর কাটলেটটা খাবো।
এমনি বিক্রি হচ্ছে ভাই।
মোটামুটি ভালোই মিষ্টি মিষ্টি লাগছে।
ইস্ট কোস্ট রেলওয়ে ভালো ভাই, সাউথ ইস্টার্নের থেকে বেটার।
সাউথ ইস্টার্নের তো বদনাম হচ্ছে কেন বলতো?
ট্রেন লেট হয়, ফ্যান্সি সার্ভিসে রেল লিঙ্ক থাকে না, ওভার চার্জিং হয়।
এখানে কিন্তু রেল নিয়ে বিক্রি হচ্ছে।
রেল লিঙ্কও আছে একদম।
এবার কাটলেটটা দেখি।
কাটলেটও যেরকম দাম চল্লিশ টাকা অফিসিয়াল রেট ওখানে আছে,
হুম, আর চল্লিশ টাকা নিয়েছি, বেশি চাইনি, পঞ্চাশ টাকা চাইনি। তবে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, কিছু করার তো নেই, সকালকার খাবার।
এই জন্য চায় না।
আর আমরা সকাল থেকে কিছু খাইনি, এটাই ব্রেকফাস্ট হচ্ছে।
কার্ড মানে গ্র্যান্ড কার্ড।
কিছুক্ষণের মধ্যে ট্রেন খড়গপুর ঢুকবে, ওখানে আবার কথা হচ্ছে। সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে ট্রেন খড়গপুর স্টেশনে এন্টার করছে।
বন্ধুরা, খড়গপুর জাংশন পৌঁছে গেছি, হোম টাউন।
খড়গপুর স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। অল রাইট, সকাল প্রায় পৌনে এগারোটার সময় ট্রেন এসে পৌঁছালো খড়গপুর জাংশন। এখানে ট্রেনের দশ মিনিট হল্ট আছে। খড়গপুর সাউথ ইস্টার্ন রেলওয়ের একটা ভীষণ গুরুত্বপূর্ণ জাংশন। এখান থেকে হাওড়ার দিকে তো আমরা যাবো, এখান থেকে ভুবনেশ্বরের দিক থেকে আমরা আসছি। তাছাড়া এখান থেকে মেদিনীপুরের দিকে একটা লাইন গেছে, আর এখান থেকে টাটানগরের দিকেও যাওয়া যায়। আর খড়গপুর সাউথ ইস্টার্ন রেলওয়ের একটা ডিভিশনাল হেডকোয়ার্টারও। বিপ্লব খড়গপুরের লোকাল বয়, ও খড়গপুর পর্যন্তই জার্নি করছে।
ওকে বললাম চ হাওড়া পর্যন্ত একসাথে যাবো, আবার চলে আসবি, লোকাল তো অনেক আছে বা ট্রেন আছে। বললো যাবো না, টায়ার্ড লাগছে, আর সত্যি আবার যাবে। আমিও যাবো, দেখি কোন গাড়ি পাচ্ছি, বাড়ি চলে যাবো। এই সিরিজটা আমাদের এখানে শেষ হচ্ছে, মানে Digha সিরিজটা। আবার তাড়াতাড়ি কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়াবে, কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করার সুযোগ পাচ্ছি। তাহলে বাই বলে দাও,
ঠিক আছে, আবার দেখা হবে সবাইকে, ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? চলো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল।
Bye bye.
আর এই যে রনি, বাই বাই। ভালো মতো দিস পুরো ভিডিওটা, ঠিক আছে?
হুম, দশ মিনিট হল্ট ছিল, দশ মিনিট দাঁড়ায়নি, কিছুটা লেট হয়েছিল ওই জন্য। ট্রেন খড়গপুর ছেড়ে বেরোচ্ছে, বালিচক। দেখতে দেখতেই চলে এলাম মেচেদা। ফুল স্পিডে ট্রেন স্কিপ করে বেরোচ্ছে মেচেদা স্টেশন। ট্রেন রূপনারায়ণ নদের উপর গঠিত কোলাঘাট ব্রিজ পার করছে। দেখুন এটা মার্কেট, সামনে থেকে বেশ ভালো হাওয়া আসছে নদীটার। ব্যাঙ্গালোর দুরন্ত এক্সপ্রেস গেল এটা। আমরা ধীরে ধীরে কোলাঘাট ব্রিজ পার করছি।
দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে ট্রেন এসে পৌঁছালো সাঁতরাগাছি জংশন। এখানে ট্রেনের কোনো হল্ট ছিল না, জাস্ট সিগন্যাল পাইনি বলে দাঁড়িয়েছে। আর হাওড়া যেতে বেশিক্ষণ সময় লাগবে না। হাওড়াতে অ্যারাইভাল আছে বারোটা চল্লিশে, তবে সাড়ে বারোটার মধ্যে ঢুকেই যায় বেশিরভাগ দিন। আমি আগে একবার এই ট্রেনে এন্ড টু এন্ড ট্রাভেল করেছিলাম ভুবনেশ্বর থেকে হাওড়া পর্যন্ত, ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। ঘড়িতে দুপুর বারোটা চল্লিশ বেজে গেছে। ধীরে ধীরে ট্রেন হাওড়া স্টেশন এন্টার করছে। আজকে একটু আগে ঢোকালে ভালো হতো, কারণ আমি একটা দশের যে শক্তিপুঞ্জ এক্সপ্রেস আছে ওই ট্রেনটা ধরবো, ওটা করে বর্ধমান যাবো, বর্ধমান থেকে আবার তেভাগা এক্সপ্রেসে করে রামপুরহাট যাবো। আজকে একটু বিফোর টাইম ঢোকা দরকার ছিল, আজকে লেট করে গেল। অন্যদিন ট্রেনটা মোটামুটি বিফোর টাইম ঢোকে, বারোটা পনেরো সাড়ে বারোটা তো ঢোকে, আজকে লেটে ঢুকছি কিছুটা, যদিও পৌঁছেই গেছে। আপনাদের আজকে আরও একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি, যদি বারোটা সাড়ে বারোটার সময় আপনারা বোলপুর বা রামপুরহাট যেতে চাইছেন, শহীদ মিস করে গেছেন, তাহলে একটা দশের শক্তিপুঞ্জ এক্সপ্রেসে করে বর্ধমান চলে যাবেন, তারপর বর্ধমান থেকে তেভাগা এক্সপ্রেসে করে চলে যাবেন বোলপুর, রামপুরহাট কি মালদা। ফাইনালি ট্রেন হাওড়া স্টেশনে এসে পৌঁছালো, আর সামনে এটা গীতাঞ্জলি এক্সপ্রেস ছাড়ার জন্য প্রস্তুত। এখান থেকে ট্রেনটা একটা পঁচিশে আবার ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা হবে, তাই প্ল্যাটফর্মে এত ভিড়।
অলরাইট, দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে ট্রেন আমাদের পৌঁছে দিল হাওড়া স্টেশনে। তাহলে Digha থেকে ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে করে পৌঁছে গেলাম কলকাতা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর আমি যে উপায়ে আজকে Digha থেকে কলকাতা এলাম সেভাবে আপনারা কে কে আসতে চাইবেন কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।